আমার বাড়িতে না অনেক রকম ইনডোর প্ল্যান্ট আছে, কিছু দামি গাছ আছে, কিছু কম দামি গাছ আছে। আর কম দামি গাছের মধ্যে এই যে মানিক প্ল্যান্ট গাছ, এটা আমার সবচেয়ে বেশি পছন্দ। ঘরের যে কোনো জায়গায় ছোট্ট একটা পাত্রের মধ্যে গাছটা বসিয়ে দিলে গাছটা দিব্যি সুন্দর বেঁচে যায়, আর দেখতেও ঘরটাকে না ভারী ভালো লাগে। আমার ঘরের বিভিন্ন জায়গায় মানিক প্ল্যান্ট গাছ আছে। আজকে ভাবলাম এই টবটার থেকে কয়েকটা গাছ কেটে নিয়ে গিয়ে আরও একটা টব নতুন করে বানাবো মানিক প্ল্যান্টের, তাই জন্যে নিয়ে এসেছি। আর আমি মাঝে মাঝেই মোবাইলে দেখি কি মানিক প্ল্যান্ট গাছের কাণ্ড নাকি নিচের দিকে ঝুলে পড়া উচিত না, কিন্তু বিশ্বাস করো আমার এই ঝুলে পড়া কাণ্ডগুলোকেই বেশি ভালো লাগে, যেন ঘরের শোভাটাকে বাড়িয়ে দেয়, টবের শোভাটাকেও বাড়িয়ে দেয়। আমি কখনো কাটি না, খুব বেশি হয়ে গেলে তখন কেটে ফেলি। আজ যেমন একটা নতুন টব তৈরি করব তাই কাটছি। ঘরের একটা যে কোনো কর্নারে যখন মানিক প্ল্যান্ট গাছ রাখি আর তার পাতাগুলো যখন নিচে নিচের দিকে ঝুলে ঝুলে পড়ে, বড্ড ভালো লাগে দেখতে। আমি কখনো কাটি কখনো কাটি না। আজকে কাটলাম, উপরে একটা নতুন টব বানাবো তার জন্য বেশ কিছুটা কেটে নিয়ে এসেছি, মায়াই লাগছিল, কিন্তু আরেকটা নতুন গাছ তৈরি করব তো তার জন্যে। আর এবার হ্যাঙ্গিং পটে লাগাবো। এই হ্যাঙ্গিং পটে ফক্সটেল পাম ছিল, বহু বছর ছিল, কিন্তু আগের বছর জানি না কি হয়েছে, সব গাছ মরে গিয়ে এই ছোট্ট দুটো ডাল রয়ে গেছে। এইটাকে অন্য একটা জায়গায় ট্রান্সফার করে দেবো, আর এখানে লাগাবো মানিক প্ল্যান্ট। হয়তো টবটা একটু বড় বলে গাছটা বাড়ছে না, তাই একটা ছোট্ট টবে লাগিয়ে দেখব যে গাছটা বাড়ে কি না। একটা ছোট টবে ফক্সটেল পামটা লাগাবো, আর এই হ্যাঙ্গিং পটে মানিক প্ল্যান্টটা। মাটি তো আগে থেকে রেডি ছিল, টবের মাটিটাই এর মধ্যে দিয়ে দিয়েছি, নতুন আর কোনো মাটি দিইনি, আগের পুরনো মাটি দিয়ে ফক্সটেল পামটাকে ছোট্ট একটা টবের মধ্যে লাগিয়ে নিয়েছি। এই ছোট্টটাতেই থাক, যদি বাড়ে বড় হয় তখন বড়তে চেঞ্জ করে দেবো। আর এবার মানিক প্লান্ট গাছটাকে ভেবেছি যে পুরো মাটিতে লাগাবো না, হ্যাঙ্গিং পট যত হালকা হবে তত ভালো থাকবে গাছগুলো, আর আমারও ব্যবহার করতে সুবিধা হবে টবগুলোকে। তাই জন্যে আজ এবার না একদম হ্যাঙ্গিং পটের জন্যে পাতা পচা সার নিয়েছি, কোকোপিট নিয়েছি, আর নিয়েছি একটা নতুন জিনিস যেটা দেখেছো, সেটা হচ্ছে হলো একদম আলাদা ডিফারেন্ট একটা জিনিস নিয়েছি। তোমরা যদি বলতে পারো তো বলো যে কোন জিনিসটা দিয়ে আমি টবটা মাটিটা রেডি করছি। আর এখন একটুখানি সব নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মাটির পরিমাণটা টবে ঠিক আছে কি না দেখে নিলাম। বেশি পরিমাণের মাটি দেওয়া যাবে না, কারণ জল দিলে হ্যাঙ্গিং পট থেকে বড্ড বেশি বাইরে জল পড়ে যায় যদি টবের মাটি বেশি হয়। তাই জন্যে একদম মাপটা বুঝে নিয়েছি, আর তারপরে অল্প একটু মাটি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। গাছের টব একদম হালকা হবে সেভাবেই করেছি। আর এইবার যত রকম ফল খেয়েছি প্যাকেট করে রেখেছিলাম সেইগুলো টবের মধ্যে দিয়ে দিয়েছি, কারণ ফলের খোসাগুলো ফেলে আমি কখনোই দিই না, সবজি খোসাও ফেলে দিই না, সেটা তোমরা জানোই। এইবার তা প্রথমে ফলের খোসা দিয়ে তারপরে টবের মাটিটা দিয়ে দিয়েছি। দেখেছো একদম মাপটা কতটা একদম ঠিক হয়েছে, একদম জল এক বাইরে পড়বে না আর গাছটাও ভালো হবে। এই দেখো মাটি আমার রেডি হয়ে গেছে। এইবার একটু জল দিয়ে দিয়েছি।
যাতে মাটি খুব ভালোভাবে ভিজে যায়। এইবার একটা একটা করে মানিক প্ল্যান্ট গাছ সুন্দর করে লাগিয়ে দেবো। আমার এই গাছগুলোতে খুব একটা শেকড় নেই, তাই সেটাই একটু চিন্তার ব্যাপার। আমি খুব অল্প শেকড়ই হয়েছে, তাই জন্যেই ভাবছি যে গাছটা হবে কি না। কোনো রকমে ঠাকুরের নাম নিয়ে লাগিয়ে তো দিলাম এদিক ওদিক করে। এইবার জল দিয়ে দিয়েছি, দুটো গাছেই কিন্তু জল দিয়ে দিয়েছি। ফক্সটেল পাম্পটায় আগে দিইনি, এখন দিলাম। আর মানিক প্ল্যান্ট গাছটাতেও জল দিয়ে দিয়েছি। এইবার গাছটাকে ঝুলিয়ে রেখে দেবো। মানিক প্ল্যান্ট গাছ মাটিতে জলে সব জায়গায় ভালো হয়, জল বেশি হলেও মরে যায় না, তাই জন্যে কোনো অসুবিধা নেই। রোদেও ভালো হয়, ছাওয়াতেও ভালো হয়। এবারেই দেখো সুন্দর করে ঝুলিয়ে দিয়েছি, জানি না কতদিনে বড় হবে। যদি ওয়েদারটা একটু খারাপ হয়, বৃষ্টি হয়, ওয়েদার এরকম থাকলে না মানিক প্ল্যান্ট গাছ খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। আর ফক্সটেল পাম্পটাকে এখানে রেখে দিলাম, কয়েকদিন পর ঘরে নিয়ে যাব। আর এটা কী গাছ তোমরা বলো তো, বেশ সুন্দর লাগে। আর আমি আগে বলেছি না আমার অনেকগুলো হ্যাঙ্গিং টব আছে, এই দেখো সবগুলোতেই আমি না টার্টেল ওয়াইন লাগিয়েছি। আমার মনে হয় টার্টেল ওয়াইন সবচেয়ে বেশি হ্যাঙ্গিং পটেই সুন্দর লাগে দেখতে। তিন চারটে আমার টার্টেল ওয়াইন লাগানো আছে, খাটনি কম আর গাছগুলো হয়েও সুন্দর, আর যখন ঝুলে পড়ে দেখতে ভারী সুন্দর লাগে। গাছ তো লাগানো হয়ে গেছে, এবার নিচে যাব, স্নান করব। আর তার আগে দুটো জবা ফুল তুলে নিলাম। প্রতিদিন এই গোলাপি জবাটায় না জবা ফুল হয়, কোনো দিন নিরাশ করে না, দেখতেও ভারী সুন্দর লাগে। এবার নিয়ে গিয়ে মাকে দেবো, মা এগুলো দিয়ে দেবে হচ্ছিল পুজো।